আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, উপজেলা নির্বাচন ষষ্ঠ পর্যায়ে যে অনুষ্ঠিত হবে সেই নির্বাচনের লক্ষ্যে আজকে প্রার্থীরা মাঠে যেভাবে গণসংযোগ করেছেন বা করতেছেন, তার ধারাবাহিকতায় আজ তিন মাস ধরে আমিও পথে প্রান্তে প্রত্যেকটি মানুষের সাথে অবশ্যই আমি তাদের সাথে মতামত এবং যোগাযোগ অক্ষুণ্ণ রেখেছি। এবং আপনারা যে প্রশ্নটা করলেন যে দুজনেই মনোনয়নপত্র যে জমা দিলেন, এখানে আমি আপনাদের একটা উদ্দেশ্যে বলতে চাই যে আজকে আমরা দুজনেই মনোনয়নপত্র জমা দিলাম এবং অবশ্যই আমরা একজন প্রার্থী থাকব। এবং আমার চেয়ারম্যানের পদত্যাগের ব্যাপারে যে কথাটি বললেন, আপনারা গত জেলা পরিষদ নির্বাচনেও দেখেছেন যে চেয়ারম্যান যদি আমি নির্বাচনের থাকি সেই ক্ষেত্রে সুযোগ তো এখনও আছে, সেই ক্ষেত্রে যত ধরনের জটিলতা থাকবে অবশ্যই নির্বাচনের মাঠে যদি আমি থাকি তাই সেই জটিলতাগুলোকে কেটে অবশ্যই আমি নির্বাচনে থাকব। আর যদি আমার ওয়াইফ নির্বাচনে থাকে তো অবশ্যই সেই ক্ষেত্রে যেটা জটিলতা না থাকার কথা সেগুলো রাখবো। আমি একটা কথাই বলবো যে আমি মানে আমার স্ত্রী, আমার স্ত্রী মানে আমি। সেই ক্ষেত্রে আমি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আছি, তার পাশাপাশি আমরা ভেবে দেখব যে কোনটা করলে, কোন প্রার্থী থাকলে এই উপজেলার মানুষের পাশে জোরালোভাবে থাকা যাবে, প্রান্তিক পর্যায়ে থাকা যাবে, সেই চিন্তা ভাবনা করেই আপনারা অবশ্যই উইথড্র ডেট, যাচাই বাছাই, প্রতীক অপেক্ষা করেন। এবং আমরা আপাতত দুজনেই গণসংযোগ করব। ও মহিলাদের কাছে যাবে, আমি পুরুষদের কাছে যাব। উভয়ের গণসংযোগের পরিপ্রেক্ষিতে ভোটাররা যাকে সিদ্ধান্ত দিবে অবশ্যই সেই প্রার্থী থাকবে। এবং আমি এই উপজেলা চেয়ারম্যান, আমি বা আমার বউ, আল্লাহ তাআলা আমাদেরকে যাকেই যার নসিবেই লিখেছেন, যেই আমরা নির্বাচিত হই না কেন, অবশ্যই আপনারা এতটুকু বিশ্বাস রাখতে পারেন হাতীবান্ধা উপজেলা পরিষদের বাংলাদেশ সরকারের যে ধরনের সুযোগ সুবিধা সহ যে ধরনের উন্নয়নমূলক কার্যক্রম শতভাগ বাস্তবায়ন করার চেষ্টা হবে এবং বিশেষ করে এই হাতীবান্ধা উপজেলাকে আধুনিক একটি উপজেলায় পরিণত করার লক্ষ্যে বিশেষ করে বাল্যবিবাহ সহ যুব সমাজের লেখাপড়ার পাশাপাশি মাদককে না বলে মাদক থেকে যুব সমাজরা যেন দূরে থাকে এবং এখানে মুরব্বী সহ প্রত্যেকটি মানুষ উপজেলা পরিষদের মাধ্যমে যে সেবাগুলো নেয় সেগুলো যেন শতভাগ নিশ্চিত হয় এবং প্রত্যেকটি মানুষ যেন এখান থেকে সেবা পায়। তো অবশ্যই আপনারা দোয়া করবেন, বিশেষ করে সাংবাদিক কর্মী ভাইয়েরা, আপনাদেরকে আমার জায়গার থেকে অনুরোধ থাকবে, আমার এখানে সাধারণ মানুষের জন্য কাজ করার আমার পরিবার, আপনারা জানেন আমার দাদা ছেষট্টি সালে এখানকার প্রতিষ্ঠাতা উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি ছিল, বাহাত্তরের সভাপতি ছিল এবং মুক্তিযোদ্ধার সংগঠক ছিল। আমি রাজনৈতিক পরিবারের সন্তান, আমার দাদা দুইবার চেয়ারম্যান ছিল, বাবা দুইবার চেয়ারম্যান ছিল, আমার মা ছয় বছর চেয়ারম্যান ছিল, আমি দুইবারের চেয়ারম্যান। আমাদের জন্মটাই হয়েছে মানুষের খেদমত করার জন্য। এবং আপনারা দোয়া করবেন, নির্দিষ্ট চেয়ারে যদি বসতে নাও পারি, তারপরেও মানসিকতা আছে প্রত্যেকটি অবহেলিত এই তিস্তা পাড়ার মানুষের জন্য, অবশ্যই তাদের পাশে থেকে তাদের দুর্দিনে আমরা যেন খেদমত করে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের বিশেষ করে মিডিয়া কর্মী ভাইদের সহযোগিতা চেয়ে অবশ্যই আমরা সকলে সম্মিলিতভাবে বিজয়ী হব, এই আশাবাদ ব্যক্ত করে হাতীবান্ধা উপজেলার খেটে খাওয়া মানুষের, প্রত্যন্ত প্রত্যন্ত এলাকার মানুষের প্রার্থী হিসেবে আমরা যেই হই না কেন অবশ্যই তারা আমাদেরকে বিজয় করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। আর।